পেঁয়াজের বাজার আজকে বাড়তি না কমতি আছে চাচা?
বাড়তি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কিছুটা বাড়লো দেশি পেঁয়াজের দাম। আর আজ 14 এপ্রিল 2024 রোজ সোমবার আমরা রয়েছি পুষ্পপাড়া হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে থাকবেন। আমরা কিন্তু পুষ্পপাড়া হাট থেকে দাম সহ বিস্তারিত তথ্য দেবো। এখানে প্যাকেটিং করণ চলছে, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দিনকাল ভালো যাচ্ছে?
আল্লাহ লেসছে খুব ভালো।
পেঁয়াজের বাজার আজকে বাড়তি না কমতি আছে চাচা?
বাড়তি।
আজকে বাড়তি?
বাড়তি।
প্রতি মনে কত টাকার মতন বাড়ছে আজকে?
তাও গতকালকে থেকে 200-300 টাকা বাড়তি আছে।
200 থেকে 300 টাকার মতন বাড়তি হয়েছে না?
জি।
আচ্ছা, এখানে যে পেঁয়াজগুলো এগুলো কি খাওয়াতি পেঁয়াজ?
খাওয়াতি পেঁয়াজ।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে আজকে?
18 থেকে 1900 2100 পর্যন্ত আছে।
বাধাই যে পেঁয়াজটা সেটার দাম কেমন আছে বাধাই?
সেটা 2000 2100।
2000 2100। আচ্ছা, তো প্রতিনিয়তই তো হাট বাজারে আসা হয় না?
প্রত্যেক বৃহস্পতিবার সোমবার হাটে আসে।
আচ্ছা, তো কি আসলে আমাদের বাংলাদেশের যারা কৃষক রয়েছে তাদের কি অবস্থা? তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
তারা এরকম আর একটু এগিয়ে গেলে পরে ওইদের ভালো হবে, কিংবা এরকম থাকলেও বাঁচবে।
চলবে। আচ্ছা, আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে পেঁয়াজ রয়েছে, এবার কৃষকরা যে পরিমাণে পেঁয়াজ চাষ করেছে, এখন কি এলসি পেঁয়াজের দরকার আছে আমাদের?
না, দরকার নেই।
এলসি পেঁয়াজের দরকার নেই।
এরকম বাজার থাকলেই কৃষক বাঁচবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে চাচা, কাজ করেন, যেহেতু কাজের মধ্যে আছেন। তো দর্শক আসলে সবাই কিন্তু কাজের মধ্যে আছে, তারা তেমনটা কথা বলতে পারছে না, সময় দিতে পারছে না। তো দর্শক, এই যে এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এটাগুলো কিন্তু ঢাকা সহ, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলায় যাবে। তো দর্শক বন্ধুরা, বেশিরভাগ পেঁয়াজ চট্টগ্রাম, সিলেট, এদিকে আপনার ইয়েতে যাচ্ছে, কিশোরগঞ্জ, ভৈরব, বিভিন্ন অঞ্চলে কিন্তু এইসব পেঁয়াজ যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সেটা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা কিন্তু পাবনা জেলার বিভিন্ন হাট বাজার থেকে পেঁয়াজ রসুনের দাম জানিয়ে দেই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই, আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ থাকা অবস্থায় কিন্তু এলসি পেঁয়াজ দরকার নেই, কারণ আমাদের বাংলাদেশের কৃষকরা কিন্তু এবার পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ চাষ করেছে। তবে কৃষকরা যদি এবছর ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু সামনের বছর তারা পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে না। যারা এবছর 4 বিঘা 5 বিঘা পেঁয়াজ চাষ করেছে তারা কিন্তু তখন 2 বিঘা পেঁয়াজ চাষ করবে, তখন আমাদের বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি দেখা যাবে। তো আগে কৃষককে বাঁচাতে হবে, কৃষককে ন্যায্য মূল্য দিতে হবে। কৃষক ন্যায্য মূল্য পাইলে তারা পেঁয়াজ চাষ করতে আগ্রহ বোধ করবে। তো দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।